স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভোটার তালিকা হালনাগাদে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ শুরু, চলবে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। আবু সাইদ হত্যা মামলায় রংপুরের ট্রাইব্যুনালের আট সদস্যের তদন্ত দল ঘটনাস্থল পরিদর্শন। এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আজ শপথ নিচ্ছেন ট্রাম্প, শপথ নেবেন ভাইস প্রেসিডেন্টও। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। নির্বাচনে কেউ যেন কেন্দ্র বা ভোট বাক্স দখল করতে না পারে সেজন্য সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন C E C A M M Nasir Uddin. সকালে সাভারে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। নির্ভুল ও স্বচ্ছ ভোটার তালিকা হালনাগাদে তথ্য সংগ্রহকারীদের মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করার আহ্বান জানান অন্য নির্বাচন কমিশনাররা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশজুড়ে শুরু হলো ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি। দুই হাজার আট সালের এক জানুয়ারি বা তার আগে যাদের জন্ম তারা ভোটার হতে পারবেন। একই সঙ্গে মৃত ভোটারদের তালিকা থেকে বাদ এবং আবাসস্থল পরিবর্তনের কারণে স্থানান্তরের সুযোগ থাকবে এ হালনাগাদে। কার্যক্রম চলবে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। সাভার উপজেলা নির্বাচন কার্যালয়ে সোমবার সকালে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার। এর আগে উদ্বোধনী অনুষ্ঠানের আলোচনায় ভোটার তালিকা হালনাগাদে মাঠ পর্যায়ের কর্মীদের দিক নির্দেশনা দেন নির্বাচন কমিশনাররা।
একটা ভোটাধিকার প্রয়োগের প্রাথমিক যেই ধাপ, তাকে ভোটার তালিকাভুক্ত করা, এই আমানতের খেয়ানত আমরা করব না ইনশাল্লাহ। আমরা সঠিকভাবে তথ্য সংগ্রহ করব।
বর্তমান নির্বাচন কমিশন কোনো রংবিহীন, চেহারাবিহীন একটি কমিশন। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা আমাদের ওই সন্তানের প্রত্যাশা পূরণ করব।
নির্বাচন কমিশনাররা বলেন, গতবারের থেকে এবার নারীদের ভোটার হওয়ার প্রবণতা কমেছে, এটা খতিয়ে দেখতে হবে। এছাড়া প্রবাসীদের ভোটার করার প্রয়াস রয়েছে কমিশনের, এটাও গুরুত্ব দিয়ে তথ্য সংগ্রহকারীদের অনুরোধ করেন তাঁরা।
আপনারা একটা নির্ভুল ভোটার তালিকা সংগ্রহ করবেন। এটা করতে হবে শতভাগ, শতভাগ নির্ভুল করতে হবে। এটা আমার আবেদন নয়, এটা সারা জাতির আবেদন।
পরে সিইসি তাঁর বক্তব্যে বলেন, ছাত্র জনতার আন্দোলন যে সুযোগ করে দিয়েছে তা কাজে লাগাতে হবে।
যেদিন মানুষ ভোট দিতে পারবে নির্বিঘ্নে, ভয় ভীতিহীনভাবে নিজের পছন্দের প্রার্থীকে যেদিন ভোট দিতে পারবে, সেদিন আমি আমরা মনে করি যে ভোটের অধিকার প্রতিষ্ঠা হলো। ভোটের দিন যাতে কেউ আপনার অধিকার হরণ করতে না পারে, কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে, ভোটের বাক্স কেড়ে নিতে না পারে, আপনাকে অযাচিতভাবে ইনফ্লুয়েন্স করতে না পারে ভোটারদেরকে, সেই লোক সেইটা জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের।
আলোচনায় কমিশনাররা সকলেই একমত হন, ইসির উদ্দেশ্য সৎ, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করাই তাঁদের অঙ্গীকার।
এখানে কোনো কেউ নিয়ম করতে দিব না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, সাভার।
কেন্দ্র দখল।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের এখতিয়ার প্রশ্নে তোলা আবেদনের শুনানি শেষ, আদেশ হবে কাল। এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান এ আবেদনটি করেন। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পৃথক হত্যা মামলায় গ্রেফতার তিন পুলিশ সদস্যকে কারাগারে পাঠিয়েছে ট্রাইব্যুনাল।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক পর্যায়ে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় ইমাম হোসেন তাইমকে হত্যা করা হয়। এ ঘটনায় পুলিশের সহকারী কমিশনার তানজিল আহমেদকে গ্রেপ্তারের পর সোমবার ট্রাইব্যুনালে হাজির করে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়া গাজীপুরের কোনাবাড়িতে হৃদয় হত্যা মামলায় গ্রেপ্তার পুলিশ কনস্টেবল আকরাম হোসেন এবং উত্তরার আরেকটি হত্যা মামলায় পুলিশ কনস্টেবল হোসেন আলীকেও আদালতে হাজির করা হয়। তাদেরকে এজলাসে তোলার পর কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। পরে এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানের পক্ষ থেকে করা আবেদনের উপর দীর্ঘ শুনানি হয়। আবেদনের পক্ষে আইনজীবীরা যুক্তি তুলে ধরেন।
জুলাই আগস্ট এটা হচ্ছে একটা পলিটিক্যাল কনফ্লিক্ট, এখানে কোনো ওয়ারের বিশেষত্ব নাই এবং কোনো ওয়ার নাই। এই এই একটাই প্রশ্ন ছিল যে সেই কারণে আমরা এই অ্যাপ্লিকেশনটা এখানে নিয়ে এসেছি।
আবেদনের বিরোধিতা করে শুনানিতে অংশ নেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। বিচার বিলম্বিত করতেই এ ধরনের আবেদন করা হয়েছে বলে জানান তিনি।
এই ধরনের আবেদনের মাধ্যমে ট্রাইব্যুনালের ব্যাপারে একটা অহেতুক বিতর্ক তৈরি করে একটা হাইপ তৈরি করার চেষ্টা, এবং এই পিটিশনের পেছনে একটা ম্যালাফাইডি ইন্টেনশন তাদের আছে। সে কথাটাই আমরা আদালতে বলেছি যে আপনারা এই আদালতে যে অ্যাপ্লিকেশনটা দিয়েছেন এটা ম্যালাফাইড উদ্দেশ্যে, একটা হাইপ তৈরি করার উদ্দেশ্যে, এই কারণেই তাদের এই একটা এক্সাম্পলারি কস্ট হওয়া উচিত, এটা রিজেক্ট করার পাশাপাশি তাদের একটা জরিমানা হওয়া উচিত।
বুধবার জিয়াউল আহসানের আবেদনের ওপর আদেশ দেবে ট্রাইব্যুনাল। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মেডিকেল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় পাশ করা একশো তিরানব্বই জনের যাচাই বাছাই উনত্রিশ জানুয়ারির মধ্যে। সে পর্যন্ত তাদের ভর্তি প্রক্রিয়া স্থগিত থাকবে বলে জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন। বিকেলে এসব কথা বলেন তিনি। এর আগে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা ব্যবস্থা নিরসন ও ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করে পুনরায় প্রকাশের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। সকাল সাড়ে দশটার দিকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হন তারা। বিক্ষোভকারীরা জানান, এমবিবিএস দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় একশো নম্বরের মধ্যে তিয়াত্তর নম্বর পেয়েও অনেক শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। তবে একচল্লিশ নম্বর পেয়েও কোটায় ভর্তির সুযোগ পাচ্ছেন প্রায় আড়াইশো শিক্ষার্থী। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে শিক্ষার্থীরা বড় পরিসরে আন্দোলনের হুঁশিয়ারি দেন।
মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা এটা সম্পূর্ণরূপে বাতিল চাই। কোন ধরনের ভর্তি পরীক্ষা, কোন ধরনের চাকরির পরীক্ষা এই মুক্তিযোদ্ধার এই অযৌক্তিকতা আমরা চাই না। যদি আজকের মধ্যে দৃষ্টান্তমূলক কোন ধরনের পদক্ষেপ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর না দেখায়, অন্তর্বর্তীকালীন সরকার না দেখায়, তাহলে আপনারা আপনার আমাদের কঠোর রূপ দেখবেন।
চাকরিতে আবেদনের বয়সসীমা জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী ন্যূনতম পঁয়ত্রিশ বছর এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্তের দাবিতে শাহবাগ জাদুঘরের সামনে সমাবেশ করেছে শিক্ষার্থীরা। সকালে আন্দোলনরত শিক্ষার্থীরা শাহবাগ জাদুঘরের সামনে জড়ো হয়। তাদের অভিযোগ, শিক্ষার্থীদের সাথে আলোচনা না করেই বয়সসীমা বত্রিশ বছর করা হয়েছে। এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে বয়স ন্যূনতম পঁয়ত্রিশ বছরের দাবি জানান শিক্ষার্থীরা। একই সাথে নারীদের জন্য সাঁইত্রিশ বছর দাবি করেন তারা। বলেন, সেশন জট, রাজনৈতিক অস্থিরতার কারণে শিক্ষাজীবন শেষ করতে কয়েক বছর বাড়তি লেগে যায়। একই সাথে বিগত কয়েক বছরে করোনা মহামারী, সরকার বিরোধী নানা আন্দোলনের কারণে তারা সরকারি চাকরিতে আবেদন করতে পারেননি। কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষাও হয়নি। দাবি আদায় না হলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। আবু সাইদ হত্যা মামলার তদন্তে রংপুরে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আট সদস্যের প্রতিনিধি দল। সকালে prosecutor barrister S M Moinul করিমের নেতৃত্বে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যেখানে আবু সাইদকে গুলি করা হয় সে স্থান পরিদর্শন করে প্রতিনিধি দল। এছাড়াও আবু সাইদ চত্বরের চায়ের দোকান সহ আশপাশের বিভিন্ন দোকানপাট পরিদর্শন করেন তারা। এরপর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শওকত আলী ও শিক্ষক শিক্ষার্থী সহ সাংবাদিকদের সাথে আবু সাইদ হত্যা নিয়ে কথা বলেন prosecutor barrister S M Moinul Karim. জানান, যত দ্রুত সম্ভব হত্যা মামলার বিচার শুরু হবে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে চার দিনের সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত একটায় সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন তিনি। আগামী পঁচিশ জানুয়ারি প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। সফরকালে সম্মেলনের ফাঁকে বেশ কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে রয়েছেন জার্মানির চ্যান্সেলর, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট, বেলজিয়ামের রাজা ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। নির্যাতিত সাংবাদিকদের পাশে থাকার আশ্বাস দিয়ে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সাংবাদিক ও সংবাদ মাধ্যমগুলো সত্য প্রকাশ করলে ফ্যাসিবাদ তৈরি হতো না। সকালে রাজধানীর মগবাজারে দৈনিক সংগ্রাম প্রকাশনার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির বলেন, ফ্যাসিস্ট সরকারের সময় দৈনিক সংগ্রাম সহ বিভিন্ন গণমাধ্যমের ওপর নির্যাতন করা হয়েছে। সংবাদপত্রে বিগত ফ্যাসিস্ট সরকারের কালো ছায়া এখনও রয়েছে মন্তব্য করে তিনি আরও বলেন, যে দলই ক্ষমতায় আসুক সবার মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। অন্যায়ভাবে কোনো সাংবাদিককে চাকরিচ্যুত না করার আহ্বান জানান জামায়াতের আমির।
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে আজ শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশ সময় রাত এগারোটায় শুরু হবে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান। এ উপলক্ষে রাজধানী ওয়াশিংটন ডিসি জুড়ে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা।
Make America great again, যুক্তরাষ্ট্রবাসীকে এমন স্বপ্ন দেখিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী শপথ অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় নতুন প্রেসিডেন্টের পথ চলা, আর white House ছাড়েন বিদায়ী president.
Experience, wouldn't you say? But I said we need. So they're all ambassadors. You have to refer them back down, raise your wages, and bring thousands.
একবার প্রেসিডেন্ট হওয়ার পর হেরে গিয়ে আবারও ক্ষমতায় আসা মার্কিন ইতিহাসে নজিরবিহীন ঘটনা। তাই ঐতিহাসিক অভিষেক অনুষ্ঠান ঘিরে কৌতূহলের অন্ত নেই। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, চল্লিশ বছরের মধ্যে এবারই প্রথম বৈরী আবহাওয়ার কারণে ক্যাপিটল হিলের ভেতরে করা হচ্ছে এই আয়োজন। এজন্য বিপুল সংখ্যক মানুষের সমাগম হবে না বলে জানিয়েছে বিভিন্ন মার্কিন গণমাধ্যম। ভেতরে মাত্র বিশ হাজার অতিথির বসার স্থান আছে। মহা আয়োজনের শুরুতেই থাকছে সঙ্গীতানুষ্ঠান ও উদ্বোধনী বক্তব্য। এরপরই ট্রাম্প পাঠ করবেন শপথ বাক্য। শপথ গ্রহণ পরিচালনা করবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। পরে ট্রাম্প যাবেন সিনেট চেম্বারের প্রেসিডেন্ট কক্ষে, স্বাক্ষর করবেন গুরুত্বপূর্ণ নথিতে। এরপরই রিপাবলিকান প্রেসিডেন্ট যোগ দেবেন কংগ্রেস আয়োজিত মধ্যাহ্নভোজে। ক্যাপিটল হিল থেকে হোয়াইট হাউস পর্যন্ত হবে কুচকাওয়াজ। নয়া প্রেসিডেন্ট অংশ নেবেন তিনটি সমাবেশেও। দু হাজার একুশ সালে জো বাইডেনের অভিষেক অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সেই বাইডেনই শুধু নন, ট্রাম্পের শপথ প্রত্যক্ষ করবেন সাবেক president Bill Clinton, George W Bush এবং বারাক ওবামাও।
We will rekindle new faith, not a land cloaked in darkness. America is the torch that important election in the history of our country.
একই অনুষ্ঠানে শপথ নেবেন ট্রাম্পের vice president J D ভ্যান্সও। Trump প্রশাসন থেকে আমন্ত্রণ জানানো হয়েছে টেসলার Elon Musk, মেটার মার্ক জাকারবার্গ, অ্যামাজনের জেফ বেজোস, অ্যাপলের টিম কুক, টিকটকের সু চিউ এবং গুগলের সুন্দর পিচাইকে।
At the Democrat National Convention, Joe Biden and his Biden has done in forty-seven years.
প্রথাগতভাবে বিদেশি রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো না হলেও ট্রাম্প ইটালি ও হাঙ্গেরির ডানপন্থী নেত্রী জর্জিয়া মেলোনি ও ভিক্টর অরবান, আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ার মিলেই, ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জায়ের বলসোনারো এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ভোটার তালিকা হালনাগাদে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ শুরু, চলবে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। আবু সাইদ হত্যা মামলায় রংপুরের ট্রাইব্যুনালের আট সদস্যের তদন্ত দল ঘটনাস্থল পরিদর্শন। এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আজ শপথ নিচ্ছেন ট্রাম্প, শপথ নেবেন ভাইস প্রেসিডেন্টও।
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায়। দর্শক, আরো তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।